Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আজকে আবারও চলে এসেছি একটা অনুষ্ঠান বাড়ির স্টাইলে আনারসের চাটনি রেসিপি নিয়ে। তো এই আনারসের চাটনিটা তৈরি করতে গেলে বাড়িতে অনুষ্ঠান বাড়ির মতন কি কি লাগবে সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আজকে। হয়তো অনেকে জানো, অনেকেই জানো না। আমি যেভাবে করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। দেখো, পুরো একটা গোটা আনারস নিয়েছি আমি এখানে। এই গোটা আনারসটা দিয়েই করতে হবে, কারণ আনারস কাটার সময় অনেকটা অংশ বাদ চলে যায়, সেই জন্য চাটনির পরিমাণটাও কিন্তু করবার পর কম হয়ে যায়। সেই জন্য আমি গোটা আনারস ব্যবহার করব। তোমরা চাইলে নিজেদের প্রয়োজন মতন আর পরিমাণ মতন বুঝে ব্যবহার করবে। প্রথমে আমি আনারসের দুটো সাইড আর কি ফেলে দেবো। এই আনারসটা পাহাড়ি আনারস আছে, সবুজ হলেও এটা কিন্তু খেতে খুব মিষ্টি হয়। আমার ছুরিতে সুবিধা হয় বলে আমি ছুরি দিয়েই কেটে নিচ্ছি। তোমাদের যাদের বটিতে সুবিধা হবে তারা বটি দিয়ে কেটে নেবে। দুটো পাশ আমি ফেলে দেবো আগে। দুটো পাশ ফেলে দিয়ে আমি এটার খোসাটা ছাড়িয়ে নেব। দুটো পাশ ফেলে নিলে এটাকে দাঁড় করিয়ে নিতে সুবিধা হয়। আর এই যে অংশটা দেখছো মাথার কাছে, এটা বসিয়ে দিলে কিন্তু আনারস গাছ হয়ে যাবে। এবার আনারসটাকে আমি ছুলে পরিষ্কার করে নিয়েছি। তারপরের মেন জিনিসটা হচ্ছে, সেটা হচ্ছে আনারসের চোখ। এই চোখগুলো ফেলে দিতে হয়, নাহলে কিন্তু অনেক সময় গলা ধরার সম্ভাবনা থাকে, মানে গলা চুলকোয় ওতে। ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে আমি এর ভেতরের অংশটাও, শক্ত অংশটা বাদ দিয়ে দিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে নিয়েছি। দেখো, এর মধ্যে দিয়ে দিলাম ছোট্ট এক টুকরো পরিমাণ দারচিনি। এই দারচিনি দেওয়ার পর আমি এর মধ্যে অ্যাড করব একটা শুকনো লঙ্কা, আমি টুকরো করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। তোমাদের কাছে যদি চিলি ফ্লেক্স থাকে, তবে চিলি ফ্লেক্সটা তো ভাজা থাকে, অনেক সময় গন্ধটা নষ্ট হয়ে যায়, সেই জন্য আমি একটা শুকনো লঙ্কা কুচি করে এর মধ্যে দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কা আর দারচিনিটাকে ভালো করে একটুখানি ড্রাই রোস্ট করে নেব। আনারসের চাটনিতে এই দারচিনির গন্ধটা কিন্তু খুব ভালো লাগে। তো যে যদি কেউ কখনো না দিয়ে খেয়ে থাকো, সে একবার দেবে। আমি আনারসটাকে এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তোমরা চাইলে গ্রেটারের সাহায্যে গ্রেট করেও দিতে পারো, তবে গ্রেটারের সাথে গ্রেট করে দিলে আনারসটা একদমই বোঝা যায় না, সেই জন্য আমি একটু ছোটো ছোটো টুকরো করে দিয়েছি। এবার ভালো করে আনারসটাকে আমি জাল করে নেব আর দিয়ে দেবো পরিমাণ মতন চিনি। চিনিটা দিতে হবে আনারসের মিষ্টতা বুঝে, যে আনারসের যেরকম মিষ্টির প্রয়োজন হবে সেই অনুযায়ী দিতে হবে। যেহেতু আনারসটা অনেক বেশি মিষ্টি ছিল, সেই জন্য আমি এখানে ছোটো কাপের এক কাপ পরিমাপে চিনি যোগ করেছি, আর এটাই অনেকটা।
আনারসটা যদি তোমাদের শক্ত মনে হয় তাহলে কিন্তু জল অ্যাড করতে পারো। আমি এখানে জল অ্যাড করব না, কারণ আনারসটা খুব নরম ছিল আর এর থেকে যে জলটা বার হয়েছে সেই জলটাতেই এই আনারসটা সিদ্ধ হয়ে যাবে। এবার কিছুক্ষণ সময়ের জন্য আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে সিদ্ধ হতে সময় দিতে হবে আমাদের। এই সময় আমি ফ্লেমটাকে লোতে করে দেবো। ঢাকা দিয়ে লোতে আমি দশ থেকে পনেরো মিনিট রান্না করে নেব। দেখো ফিরে আসলাম, এটা কিন্তু তৈরি হয়ে গেছে। চিনির শিরাটা কিন্তু চিটচিটে হয়ে এসছে। আমি এখানে কোনো জলের ব্যবহার করিনি, সামান্য একটু নুন দিয়ে দিলাম। আমি এখানে সাধারণ নুন ব্যবহার করেছি, তোমরা কিন্তু বিট নুন থাকলে বিট নুন দেবে। বিট নুন দিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। আমার কাছে ছিল না তাই আমি যোগ করতে পারিনি। দিয়ে দিলাম ভিজিয়ে রাখা কিশমিশ আর কাজু বাদাম আমি টুকরো টুকরো করে রেখেছিলাম সেগুলো। আর দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে গ্রেট করে রাখা আদা। এই আদাটা দিলে অনেকের অ্যাসিডিটির সমস্যা থাকে, তাছাড়া চাটনিতে কিন্তু একটু গ্রেট করা আদা দিলে খেতে ভালো লাগে। আনারসের চাটনিতে যদি কেউ কখনো না দিয়ে থাকো একটু দিতে পারো, তবে লঙ্কা, যে শুকনো লঙ্কাটা আমি দিয়েছি সেটা দেওয়াটা অপশনাল। একটা বাটিতে আমি ঢেলে নিয়েছি দেখো। এবার ঠান্ডা হয়ে যাওয়ার পর আধখানা পাতিলেবুর রস দিয়ে দেবো। আর এটাকে সাজাবার জন্য যাতে দেখতে সুন্দর লাগে উপর থেকে দিয়ে দেবো বেদানা, তবে এটা অপশনাল, এটা শুধু দেখতে সুন্দর লাগার জন্য, একেবারে অনুষ্ঠান বাড়ির স্টাইলে তৈরি হবে সেই জন্য এটাকে দিতে হলো। আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের কাছে। দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।